maradona কটাক্ষ করলেন ইউরোপের আফ্রিকান ফুটবলারদের, কিন্তু কেন? দেখুন বিস্তারিত। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। রাশিয়া বিশ্বকাপে অন্যতম শক্তিশালী দল ফ্রান্স নিজেদের যোগ্যতা প্রমাণ করে ইতিমধ্যে দলটি জায়গা করে নিয়েছে শেষ চারে। প্রথম সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ বেলজিয়াম। এদিকে অনেকেই ১৯৯৮ সালের বিশ্ব চ্যাম্পিয়নদের আফ্রিকান দল বলে মন্তব্য করেছেন। ফ্রান্সের ২৩ জন সদস্যের মধ্যে ১৫ জনই আফ্রিকান বংশোদ্ভূত। শুধু ফ্রান্স নয়, ইংল্যান্ড ও বেলজিয়ামেও রয়েছে আফ্রিকান বংশোদ্ভূত ফুটবলার। তা নিয়ে ক্ষুব্ধ মেক্সিকো বিশ্বকাপের মহানায়ক আর্জেন্টাইন তারকা ডিয়েগো maradona. ফ্রান্সে আফ্রিকার মোট ১১টি দেশের বংশোদ্ভূত ফুটবলার রয়েছেন। আলজেরিয়া, ক্যামেরুন, কঙ্গো, সেনেগাল, নাইজেরিয়ার ফুটবলারদের নিয়েই ফ্রান্স। কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে এবার দারুণ মাতামাতি। এমবাপ্পের জন্ম ফ্রান্সে হলেও তার বাবা ক্যামেরুনিয়ান ও মা আলজেরীয়। পল পোগবার বাবা মা আফ্রিকার গিনির বাসিন্দা। আফ্রিকার ফুটবলারদের ইউরোপের দেশের নাগরিকত্ব নিয়ে খেলায় রেখেছেন maradona. তিনি বলেছেন, আফ্রিকান ফুটবলারদের ইউরোপে নিয়ে যাওয়া হয়, তাতে ফুটবলারদেরও সম্মতি থাকে। এতে ফুটবলাররা উন্নত জীবনযাপনের সুযোগ পায়, নিজেদের প্রমাণের সুযোগ ও দিনের চারবেলা খাবারের নিশ্চয়তা তো আছেই। বন্ধুরা, মূলত নিজ দেশের আর্থিক অবস্থা আর ফুটবলেও পিছিয়ে থাকার কারণে এই খেলোয়াড়রা পাড়ি জমায় ইউরোপে। এখন যদি এই খেলোয়াড়রা তাদের নিজ দেশের হয়েই থাকতো, তবে হয়তো এই খেলোয়াড়দের এই বিশ্বকাপ মঞ্চে আমরা দেখতে পেতাম না। আর তারাও মাঠে না খেলে বাসায় ঘরে বসে টিভি পর্দায় খেলা দেখতেন। কি বলেন আপনারা? তো বন্ধুরা, maradona র এই কটাক্ষের বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। বিশ্বকাপের এরকম আরও সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।